ঘর থেকে বের হওয়ার সময় চোখ বন্ধ করে এই দোয়াটি পরে বের হন নিশ্চিত বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন মনে রাখবেন আপনি আপনি এই দোয়াটা পরে ঘর থেকে বের হবেন নিশ্চিত এবং আপনি বুঝতে পারবেন যে এই দোয়ার বদলতে হয়তো আল্লাহ রাবুল আলমিন আপনাকে বাঁচিয়ে দিলেন আমি নিজে এই আমলটা করে পরীক্ষিত একটি জিনিস আমার একদিন এমন অবস্থা হয়েছিল রাস্তায় যে অ্যাক্সিডেন্টে অনেকই ভেবেছিল আমি ওই দিন শেষ হয়ে গিয়েছি অথবা মিনিমাম একটা বড় ধরনের ক্ষতি হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ আমার হয় নাই এত বড় একটা ধাক্কা খাওয়ার পরেও গাড়ির সাথে তবুও আমার কিচ্ছু হয় নাই এই দোয়াটার আমল ওদিন আমি করে বের হয়েছিলাম এই আমলগুলো আমরা কিন্তু গুরুত্বের সাথে দেখি না আমরা অনেক সময় বলি যে এই জিনিসগুলো এইভাবে বলার এমন কি আছে আপনারা চিন্তা করতে পারবেন না সাহাবে একরাম কখনো এই আমল গুলো মিস করতেন না এবং সাহাবে একরাম এই দোয়া গুলোর মাধ্যমে আল্লাহ আশ্রয় প্রার্থনা করতেন এবং আল্লাহ হাবিজাহ ইসলামের জীবন যদি দেখেন এই দোয়া আল্লাহ হাবিব সাল্লাহ কখনোই ছাড়তেন না এই জন্য ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই অবশ্যই এই দোয়াটা পড়বেন চোখ বন্ধ এই জন্যই বলছিলাম যে সিনসিয়ারনেস যেন আসে আপনি যদি সিনসিয়ারনেস এমনি স্বাভাবিকভাবে আসে তাহলে সমস্যা নেই তবে সিনসিয়ারনেস খুব জরুরি সিনসিয়ারনেস নিয়ে যদি আপনি পড়তে পারেন এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না না কোনো দোয়া পড়লে কোনো দোয়ার আমল করলে ওটাও তেমন মিস হয় না তাই ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই এটা পড়বেন আসবিন বিন মালিক রদুল্লাহ এই হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফে হাদিসটি এসেছে তিরমিজি শরীফের তিন হাজার চারশো ছয় ছাব্বিশ নাম্বার হাদিস আল্লাহ হাবিবসাল্লাহ ইসলাম জানিয়েছেন যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পরে বিসমিল্লাহিতাবাক্কাল তো আলাহ ল লাউলা কৌবাতা আল্লাহ বিল্লাহ এ দুয়া যদি কোনো ব্যক্তি পড়তে পারে ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেয় বিসমিল্লাহি তাওয়াক্কা আলা হাউলা কৌবাতা আল্লাহ বিল্লাহ এটা যদি কোনো ব্যক্তি বলে ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রব্দুল আলামের ঘোষণা দিয়েছেন হুদেতা ও কুফৈতা ওলাহ আল্লাহ হাবিব সাহ ইসলাম জানিয়েছেন এই দোয়া যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তির জন্য এই দোয়া হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে অর্থাৎ নির্দিষ্ট সুনির্দিষ্ট দিক নির্দেশনার জন্য এই দোয়া ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে এবং ওই ব্যক্তির হেফাজতের জন্য নিরাপত্তার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াকেই যথেষ্ট করে দেবেন তাই আমাদের উচিত হচ্ছে যখনই ঘর থেকে কেউ বের হয় যদি পুরুষ করতে খেয়াল না থাকে স্ত্রী যদি স্বামীকে এই দোয়া পরে ফুদিয়ে দেয় সন্তান ছোট বাচ্চা যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছে স্কুলে যাওয়ার জন্য অথবা যে কোনো কাজের জন্য কোনো মা এবং বোন যদি তাকে দিয়ে দেয় এই দোয়া পরে তবুও আল্লাহ রব্বুল আলমিন তাকে প্রোটেক্ট করবেন এবং মনে রাখবেন স্বামী স্ত্রী একে অন্যকে দোয়া পরে ফু দেওয়া এটা কিন্তু হাদিস দিয়ে পাওয়া যায় মা এসা সিদ্দিকারুল্লাহ প্রায় সময় দোয়া পরে রসুল ইসলামের হাতের মধ্যে ফু দিয়ে রসুল ইসলামের হাত নিজের শরীরে মাছাহ করে নিতেন আবার মা এসরদ্দুল্লাহের হাতের মধ্যে ইসলাম ফু দিতেন ফু দিয়ে মা এসার হাত রসুল ইসলাম নিজের শরীরে মাথা করে নিতেন এটা একটা অন্যতম মহাব্বতপূর্ণ একটা সূন্য এটাও যদি আপনারা করতে পারেন তাহলেও এটার দ্বারা এই ফজিলতটা পাবেন তবে অবশ্যই এটা খেয়াল রাখবেন ঘর থেকে বের হওয়ার সময় কখনোই যেন এই মিস্টেকটা আপনার না হয় যে আপনি এই দোয়াটা পরেন নাই